বেঁচে গেছে। হ্যাঁ হ্যাঁ আসছি, অনেক লেট হয়ে গেল।
জানি যাবা।
ভুলে তোর ভাবির মোবাইলটা নিয়ে চলে এসছি রে। গাড়িটা বের কর, আমি মোবাইলটা নিয়ে আসছি।
হ্যালো ম্যাডাম, আপনার স্বামীর গাড়িতে বোম লাগানি কমপ্লিট। আপনি আধা ঘন্টার মধ্যে আপনার স্বামীর মৃত্যুর খবর পেয়ে যাবেন। আমার ক্যাশটা রেডি রাখেন, আমি আসছি।
স্যার দাঁড়িয়ে গেলেন যে, আসেন।
হ্যাঁ হ্যাঁ, চাবিটা আমাকে দাও।
কেনে স্যার?
আমি একাই চলে যাব, তোমাকে আজ যেতে হবে না, তুমি বাড়ি যাও।
কেনে স্যার, আমি কি কোনো ভুল করেছি?
আরে না না, তুমি কোনো ভুল করোনি, বাড়ি যাও, আজকে আমি একাই যাব।
কিন্তু স্যার।
আজকের দিনটা তোমার ফ্যামিলিকে সময় দাও, ভালো থেকো।
যায় না, যায় না।
না বাপ, মধু, তুমি চলে গেলে আমি একটু তাকাও না, ও শোনা, একবার চোখটা খোলো না, পারছো না, আমি তোমার তুই না। আপনার কে হন? আমার স্বামী।